এই মানুষটা সার্চ করলো লেখাটা দিয়ে, এই লেখাটার কথাটা এইখানে স্যাটিসফাইভাবে টাইটেলে নাই, অথবা মেটা ট্যাগ যেটা আমরা গুগল ইন্ডেক্স করার জন্যে মেটা ডিসক্রিপশন লিখি যেটা, সেইটার মধ্যে পর্যাপ্ত সুন্দরভাবে ছিল না বিধায় মানুষ কিন্তু ঢুকে কিসের জন্য বলেন তো, এই টাইটেল আর এইটুকু দেখে, অথবা পাশে ছবি এটাই ধরে নাই, ইমেজ। তাহলে এই তিনটা জিনিস, ইমেজ, টাইটেল, মেটা ডিসক্রিপশন, তিনটা জিনিস ফলো ভালো হয় নাই বিধায় কিন্তু ক্লিক রেট বাড়ে নাই। তাহলে ক্লায়েন্টের যদি এই ধরনের প্রবলেম থাকে যে ইমপ্রেশন ভালো পাচ্ছে, ক্লিক হচ্ছে না, পজিশন ভালো আছে মানে টপ টেনে আছে কিন্তু ক্লিক হচ্ছে না, ভিজিটরের সংখ্যা কম, তার ট্রাফিক কম, তাহলে কিন্তু এই জায়গাটায় কাজ একরকম। তাহলে তখন আপনার মেটা ডিসক্রিপশনের দিকে একটু নজর দিতে হবে। এখানে এসইও টাইটেল যেটা আমরা বলি যে মেইন টাইটেল বাদ দিয়ে এসইও টাইটেলে ভিন্ন কিছু লিখে ক্লিক থ্রু রেট বাড়ানো যায়, ওটা আলাদা ওই সময় কিন্তু বলা আছে, যদি না থাকে সেটা আলাদা করে দেখাবো। তাহলে এইটার উপরে কাজ করলে আপনার ক্লিক রেটটা বেড়ে যাবে, ক্লিয়ার? আর যদি এইরকমটা হয় যে সার্চ কনসোলে গিয়ে দেখলেন এইটা পজিশন আপনার খুবই দুর্বল, মানে আটত্রিশ নম্বরে আছে, ইমপ্রেশন ভালো, তাহলে আটত্রিশ নম্বর থেকে আপনার ওপরে আসার জন্য, মানে এটার টপ পজিশনে নাই, ধরেন এখানে নাই, খুঁজে পাচ্ছি না আমরা, এইখানে টপ টেনে আনার জন্য আটত্রিশ নম্বর থেকে যে কাজটা, তাহলে আপনার তখন কিন্তু অনেকগুলা কাজ বেড়ে যায়। কি কি কাজ বেড়ে যায়? আটত্রিশের আগে যারা আছে তাদের সাথে আপনার আর্টিকেল কতটা পারফরমেন্স ভালো এটা বুঝতে হবে। আর্টিকেলে কতটাকে আপনার গুগল বুঝলো যে এই লেখাটা দুর্বল, তাহলে গুগলের কাছে আর্টিকেলের দিকে নজর দিতে হবে। পজিশন যেহেতু অনেক পরে বসে রয়েছে, আর্টিকেল যদি ধরেন আপনার সেকশন বা আউটলাইন আছে দশটা, কিন্তু কনসেপ্ট ক্লিয়ার মেথডে আরও দশটা দরকার বা পাঁচটা দরকার, তখন আর্টিকেলের ওয়ার্ড বাড়ানো সুন্দর করে, ইমেজ দেন না ইমেজ দেওয়া, মানে টপ টেনে যারা আছে তাদেরকে অ্যানালাইসিস করে ওইটাকে আবার রাইটিংয়ে নজর দেওয়া। এরপরে সব কিছু ঠিক থাকলেও যদি না দৌড়ায়, মনে রাখবেন এটা আপনার হোস্টিংয়ের যে স্পিডটা, পারফরমেন্স যেটা, এইটা আপনার সুন্দর করে চেক করতে হবে যে পেজ স্পিড, পেজ স্পিড কি ইনসাইট, তাই না? এখানে গুগলের এটা দিয়ে আমরা কি করব, অ্যানালাইসিস করব যে এইটার পারফরমেন্স যেই টপ টেনে আসবে, আমারটা কি আসলে আদৌ টপ টেনে আসার জন্য কোয়ালিটিফাই ই আছে কিনা, স্পিড আছে কিনা।
এইট্টি প্লাস স্পিড আছে কি না এটা আপনার চেক করতে হবে। সব যদি ঠিক থাকে, ধরেন এটা এটাও ঠিক আছে, সব যদি ঠিক থাকে তারপরেও যদি আপনারটা গুগলের টপ পজিশনে না আসে, তাহলে ক্লায়েন্টের হয়ে আপনি কিভাবে কাজ করবেন? মনে রাখতে হবে যে আপনার টপ পজিশনে যারা আছে, যেটা আমরা শিখিয়েছিলাম মসবার দিয়ে, সেমরাশ অথবা আপনার এইচরেফ দিয়ে আপনি চেক করে দেখবেন ব্যাকলিঙ্কের সংখ্যাটা কি। ব্যাকলিঙ্ক যদি কম্পিটিটর বেশি করে থাকে, তাহলে আপনি যদি কম করে থাকেন তাহলে তো হবে না, তাহলে ব্যাকলিঙ্ক বাড়াতে হবে। ব্যাকলিঙ্ক ইন্টারনাল হতে পারে, এক্সটার্নাল হতে পারে। ইন্টারনাল হলে ওই ধরনের কিছু আর্টিকেল ওই ওয়েবসাইটে নতুন করে লিখে অথবা লেখা থাকলে সেইখানে অ্যাঙ্কর টেক্সট করে আপনি কি করবেন, অ্যাড করবেন। আর অন্যান্য ওয়েবসাইটে পোস্টের মধ্যে সিমিলার ক্যাটাগরির পোস্টে ওইখানেও আপনার কি করতে হবে, অ্যাঙ্কর টেক্সট করাতে হবে। এই ব্যাকলিঙ্ক বাড়লে আপনার অবশ্যই টপ পজিশনে আসবে। তাহলে এই যে অ্যানালাইসিস করে এই কয়টা কাজ করলে টপ পজিশনে নিয়ে আসার কাজ আপনি করতে পারেন। তো আশা করি খুব স্বল্প সময়ে একটা সঠিক ধারণাটা দেওয়ার চেষ্টা করতে পারছি আপনাদের সার্চ কনসোল নিয়ে। আজকে বিগিনারদের জন্য এই সার্চ কনসোলের যে বেসিক পার্টটা সেটা ক্লিয়ার করার চেষ্টা করছি। আমরা যদি কোনো সময় নেক্সট পার্টে আলোচনা করি তাহলে এইরকমটা আলোচনা হবে যে আমাদের এইখানে একটা পেজের, ধরেন এই পেজটা, এই পেজটার কতগুলা ধরেন আপনার কিওয়ার্ড ধরলো, একটা না পাঁচটা। তারপরে আপনার এটা কোন দেশ থেকে আসতেছে দেখেন, এখানে কোন ড্রাইভ থেকে আসতেছে, মোবাইল, ডেস্কটপ, তারপর ট্যাব। তাহলে আপনার মোবাইলের স্পিড কতটুকু ভালো রাখবেন খারাপ রাখবেন। তারপরে একটা পোস্টের সাথে আপনি আর একটা সিমিলার পোস্ট কীভাবে লিঙ্ক আপ করবেন। যদি কোনো ধরেন এখানে লিঙ্কে যদি আসি, যদি কোনোভাবে আপনার হ্যাকার গ্রুপ, হ্যাকার মতো ওই হ্যাকার না যে নিয়ে যাবে, ধরেন স্ক্যামার বা যারা রিপোর্ট করে ডাউন করে দেয়, মানে তারা কোনোভাবে খুব ভুল ভুল বা খারাপ খারাপ ওয়েবসাইটের ভিতরে ব্যাকলিঙ্ক করে দিচ্ছে, তাহলে আপনার এটা তো গুগল তো মনে করলে যে আপনি করতেছেন কাজটা, যেন আপনি করতেছেন না, এইটা গুগলে বোঝাইতে গেলে কিভাবে আপনি এখানে সাবমিট করবেন। তারপরে দেখা গেছে আপনার সার্চ কনসোলকে খুব সতেজ রাখতে যেন কেউ আপনাকে ডাউন না করতে পারে, এইটার সাথে অডিট করা। এরপরে যদি দেখেন এখানে কোর ওয়েব এই এটা এখনও ই হয় নাই, পাস করে নাই। তারপরে সিকিউরিটি সিস্টেম, তারপরে এখানে আপনার সিকিউরিটি জায়গায় যদি দেখেন সিকিউরিটি ইস্যু, তারপরে ম্যানুয়াল অ্যাকশন, এই বিষয়গুলা এই বিষয়গুলো মূলত হচ্ছে একটু এক্সট্রা মানে তদারকি করা। যেমন ধরেন আপনার গুগল থেকে এই ওয়েবসাইটটা পুরাটাই প্ল্যানটিতে বের করে দিছে, অথবা স্যান্ডবক্সে ফেলাই দিছে যে এইটা আর উঠবে না কাজ না করলে, একদম জিরো ফিগারে ওয়েবসাইটটা পড়ে আছে। আচ্ছা না, যে সাইটটা উঠবে কি উঠবে না কোনো কিওয়ার্ড নাই, এটা নিয়ে রিসার্চ করা। অথবা সাইটটা ম্যানুয়ালি আপনি খারাপ কাজ করছেন, গুগল ওইটাকে আপনার বেশি ভুল করার কারণে দেখা গেছে ওইটাকে বের করে দিছে, এখানে আপনার নোটিফিকেশন দিয়ে দিছে, তাহলে সেটা করণীয় কি? এই ধরনের কিছু বিষয় নিয়ে আমরা পরবর্তী কোনো সময় যদি প্রয়োজন হয় আমরা পার্টে দেখাবো। তবে আপাতত আজকের ক্লাসটা খুব সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আপনি নতুন হইলে একটা ক্লায়েন্ট ম্যানেজমেন্টের জন্য কি কি করতে পারেন, এইটা দিয়ে এনাফ আপনার জন্য। এতটুকু করলে আপনি বোঝার জন্য, ক্লায়েন্ট নেওয়ার জন্য, ক্লায়েন্টকে সাজেস্ট করার জন্য, ক্লায়েন্টের সাথে লিঙ্ক আপ রাখার জন্য যথেষ্টভাবে চলতে পারবেন ইনশাল্লাহ। সার্চ কনসোল নিয়ে আপনাদের প্রবলেম সলভ থাকবে। আর ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন।